দর্শক সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি প্রবাসে বাংলাদেশে, আপনাদের সঙ্গে আছি আমি ফয়সাল তিতুমির। বাংলাদেশি শ্রমিকদের জন্য ফের শ্রমবাজার খুললেও ১০টি শর্ত যুক্ত করেছে Malaysia, যেগুলোকে অগ্রহণযোগ্য বলে মনে করছে ঢাকা। এ বিষয়ে আপত্তি জানিয়ে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, বেশিরভাগ শর্তই পূরণ করা সম্ভব নয়, এগুলো পূরণ করতে গেলে আবারও সিন্ডিকেট হবে।
মধ্যপ্রাচ্যের বাইরে বাংলাদেশের অন্যতম বড় শ্রমবাজার Malaysia. সিন্ডিকেটের দৌরাত্ম্য সহ নানা কারণে বন্ধ থাকার পর সম্প্রতি প্রবাসী শ্রমিকদের জন্য আবারও খুলেছে দেশটির দুয়ার। কিন্তু মাথা ব্যথার কারণ হয়েছে কুয়ালালামপুরের তরফে জুড়ে দেওয়া ১০ শর্ত, যার মধ্যে রিক্রুটিং এজেন্সির নিজস্ব অফিস, প্রশিক্ষণ সুবিধা সহ কমপক্ষে ৫ বছর কর্মী পাঠানোর অভিজ্ঞতা বাধ্যতামূলক করা হয়েছে। একই সাথে থাকতে হবে অন্তত ৩,০০০ কর্মী পাঠানোর রেকর্ড। এতে বিপাকে পড়েছে দেশের নতুন রিক্রুটিং এজেন্সিগুলো। এসব শর্ত শিথিল করতে Malaysia সরকারকে চিঠি দেওয়া হয়েছে বলে জানিয়েছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা।
Malaysia থেকে যে 10টা শর্ত দিয়েছে, কয়েকটা শর্তের ব্যাপারে আমরা স্ট্রং আপত্তি জানিয়েছি এবং আমরা বলেছি ডেডলাইনও এক্সটেন্ড করতে হবে। আমরা রিক্রুটিং এজেন্সির সাথে কথা বলে এই শর্তগুলোর কথা জানিয়েছি যে এগুলো মিট আপ করা সম্ভব না।
বুধবার দুপুরে রাজধানীর একটি হোটেলে আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলওর সহযোগিতায় তৈরি ওভারসিজ এমপ্লয়মেন্ট প্ল্যাটফর্মের উদ্বোধন অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন ডক্টর আসিফ নজরুল। সেখানে তিনি বলেন, আগে আগ্রহী প্রবাসীদের এসব সেবার জন্য আমি প্রবাসী অ্যাপের মাধ্যমে টাকা দিতে হতো। নতুন প্ল্যাটফর্মে এসব সেবা বিনামূল্যে দেয়া হবে।
আমাদের যারা প্রবাসী শ্রমিক ভাইরা আছেন, ওনাদের বিদেশে যাওয়াটা আরও কম ব্যয়সাপেক্ষ, আরও সহজসাধ্য। এটা করার জন্য একটা অসাধারণ প্ল্যাটফর্ম, যাতে প্রতারিত তারা না হন, যাতে এখানে কোনো মিডলম্যানের দৌরাত্ম্য না থাকে এবং যাতে যে এমপ্লয়ের কাজে ওনারা যাচ্ছেন সেই এমপ্লয়ারটা ভুয়া নাকি প্রকৃত সেটা সম্পর্কে নিশ্চিত হতে পারেন।
উপদেষ্টা জানান, Malaysia য় শ্রমিক রফতানি সহজ ও ঝামেলামুক্ত করতে দেশটির সাথে কূটনৈতিক আলাপ অব্যাহত থাকবে।
Where every Bangladeshi worker is respected and valued.
Hasibul Karim Bijoy, Jamuna news, Dhaka.
ভারতের রাজধানী নয়াদিল্লিতে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান এবং ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকাল ১১টায় বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে কলম্বো সিকিউরিটি কনক্লেভ সিএসসির কার্যক্রম এবং গুরুত্বপূর্ণ দ্বিপাক্ষিক বিষয় নিয়ে আলোচনা হয়। এ সময় নিরাপত্তা উপদেষ্টা সুবিধাজনক সময়ে বাংলাদেশ সফরের জন্য ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালকে আমন্ত্রণ জানান। গত বছর আগস্টে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর এটি দ্বিতীয় কোনো উপদেষ্টার দিল্লি সফর। এর আগে বছরের ফেব্রুয়ারিতে ইন্ডিয়া এনার্জি উইকে অংশ নিতে জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান ভারত সফর করেছিলেন।
যুক্তরাজ্যে British Bangladesh Chamber of Commerce and Industry BBCCI এর উদ্যোগে আয়োজিত হয়েছে এক মতবিনিময় সভার। বুধবার চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডক্টর শাহাদাত হোসেনের সাথে আলোচনায় অংশ নেন সংগঠনটির নেতাকর্মীরা। এতে সভাপতিত্ব করেন বিবিসিসিআই সভাপতি রফিক এম হায়দার, সঞ্চালনায় ছিলেন প্রতিষ্ঠানের পরিচালক মিসবাহ চৌধুরী। স্বাগত বক্তব্য দেন সিনিয়র পরিচালক আবুল কালাম আজাদ। এছাড়াও বক্তব্য রাখেন জাহাঙ্গীর হক, আবুল হায়াত নুরুজ্জামান, ডক্টর মুজিব এম রহমান, আব্দুল গাফফার সহ বেশ কয়েকজন কমিউনিটি নেতা। সভায় চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সঙ্গে এক সমঝোতা স্মারক স্বাক্ষরের আগ্রহ প্রকাশ করে বিবিসিসিআই। এই সহযোগিতার আওতায় চট্টগ্রামে তরুণদের দক্ষতা উন্নয়নে বিনামূল্যে প্রশিক্ষণ ও সার্টিফিকেশন প্রোগ্রাম চালুর ঘোষণা দেওয়া হয়।
একটা নেটওয়ার্কিং কমিউনিটি গভর্নমেন্টের সাথে।
স্পেনে অনুষ্ঠিত হয়েছে 4টি ভাষায় প্রকাশিত মোহাম্মদী কায়দা এবং দোয়া বইয়ের প্রকাশনা অনুষ্ঠান। বার্সেলোনার স্থানীয় একটি মসজিদে আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মসজিদ পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক সদরুল ইসলাম। যৌথভাবে আয়োজনটি পরিচালনা করেন হাফিজ আব্দুল বাসিদ জবলু এবং খোকন উদ্দিন।
তরুণদের আইডল আপনাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে
অনুষ্ঠানে প্রকাশক মুফতি আব্দুল জলিলের পাশাপাশি উপস্থিত ছিলেন বার্সেলোনার বিভিন্ন মসজিদের ইমাম ও খতিব, স্থানীয় সাংবাদিক এবং বহু প্রবাসী। অনুষ্ঠানে প্রকাশকের প্রতি কৃতজ্ঞতা জানান আগত বক্তা ও অতিথিরা।
এগিয়ে আসে এবং সহযোগিতা করি এবং আমি বিশেষভাবে অনুরোধ করব আমাদের
যুক্তরাজ্যে দারুল হাদিস লতিফিয়া London এর উদ্যোগে আয়োজিত হয়েছে আলিমি এবং হিফজ কোর্সের গ্রাজুয়েশন সেরেমনি। অনুষ্ঠান উপলক্ষে অর্ধশত শিক্ষার্থীকে উপহার এবং সম্মাননা প্রদান করেন আয়োজকরা। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হযরত আল্লামা ইমাদ উদ্দিন। বিশেষ অতিথি ছিলেন ভার্চুয়ালি বক্তব্য রাখেন বাংলাদেশ আঞ্জুমানে আল ইসলার সভাপতি হযরত আল্লামা হুসামউদ্দিন। আব্দুল ওয়াসি আরিফের পরিচালনায় সভায় বক্তব্য রাখেন মোহাম্মদ হাসান চৌধুরী, ফরিদ আহমদ, আনহার আহমদ ও ফারুক মারুফ আহমদ। অনুষ্ঠান শেষে বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়।
আমাদের ছাত্ররা কেবলমাত্র যে আরবি এবং দিনী শিক্ষাতেই লিমিটেড থাকে তা না, বরং আমাদের ছাত্ররা সায়েন্সের টিচার আছে, ম্যাথসের টিচার আছে, টেকনোলজির টিচার আছে, আইসিটির টিচার আছে, বিভিন্ন ডিপার্টমেন্টে তারা কাজ করে থাকে।
Our students not only excel in the Islamic studies, but they also develop into good role model Muslims, and they also do well academically. They perform brilliantly in their GCSE exams, they do well in the A-levels, and the vast majority of our students, after studying for 9 years at our institute,
24-এর গণ অভ্যুত্থানের হত্যা এবং নির্যাতনের বিচার ও জাতিসংঘ মানবাধিকার কমিশনের রিপোর্টকে ঐতিহাসিক রিপোর্ট হিসেবে ঘোষণা দিয়ে পূর্ণাঙ্গ রায় প্রকাশ করেছে হাইকোর্ট। এর আগে গত 21 আগস্ট 2024 সালের জুলাই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থান চলাকালে মানবাধিকার লঙ্ঘন সংক্রান্ত জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ের তথ্যানুসন্ধান প্রতিবেদনকে ঐতিহাসিক দলিল হিসেবে ঘোষণার রায় দেয় হাইকোর্ট। সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ তানভীর আহমেদের করা রিটের রুল শুনানি শেষে বিচারপতি ফাহমিদা কাদের ও বিচারপতি সৈয়দ জাহেদ মনসুরের সমন্বয়ে গঠিত একটি হাইকোর্ট বেঞ্চ এ রায় দেন। সেই সঙ্গে রায়ে ওই প্রতিবেদনকে জুলাই বিপ্লব 2024 হিসেবে গেজেট প্রকাশের পাশাপাশি জাতীয় আর্কাইভ ও সংশ্লিষ্ট সরকারি পাবলিক লাইব্রেরি সহ রাষ্ট্রীয় সংরক্ষণাগারে সংরক্ষণ, সরকারি ওয়েবসাইটে প্রকাশ করে জনগণের সচেতনতা, একাডেমিক গবেষণা এবং আইনি প্রয়োজনে সহজলভ্য করতে নির্দেশ দেওয়া হয়। আইন মন্ত্রণালয়কে আগামী 3 মাসের মধ্যে এ বিষয়ে অগ্রগতি প্রতিবেদন হাইকোর্টে জমা দিতে বলা হয়েছে। চট্টগ্রাম বন্দরের নিউ মুরিং কন্টেইনার টার্মিনাল বিদেশি কোম্পানিকে হস্তান্তরের বৈধতা প্রশ্নের রুল শুনানি শুরু হয়েছে হাইকোর্টে। শুনানিতে আইনজীবীরা বলেন, আদালতের নির্দেশ অমান্য করে চট্টগ্রাম বন্দরের টার্মিনাল বিদেশি কোম্পানির হাতে ছেড়ে দেওয়ার প্রক্রিয়া এগিয়ে নিচ্ছে সরকার। বুধবার হাইকোর্টে রুল শুনানি করেন ব্যারিস্টার আহসানুল করিম ও ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন। চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে দেয়া দেশের নিরাপত্তা নিয়ে আরও চিন্তা বাড়াবে বলে মনে করেন রিটকারী আইনজীবীরা। চট্টগ্রাম বন্দরের এই টার্মিনাল এনসিটি বিদেশি কোম্পানির হাতে ছেড়ে দেওয়ার প্রক্রিয়া এগিয়ে নিতে আগামী ডিসেম্বরে সংযুক্ত আরব আমিরাতের কোম্পানি ডিপি ওয়ার্ল্ডের সঙ্গে চুক্তির জন্য কাজ করছে। গত 16 নভেম্বর রোববার বন্দর কর্তৃপক্ষ নিউ মুরিং কন্টেইনার টার্মিনাল বিদেশি কোম্পানিকে হস্তান্তরের জন্য দরপত্র মূল্যায়ন কমিটি গঠন করে এবং সেটা অনুমোদনের জন্য নৌ পরিবহন মন্ত্রণালয়ে পাঠানো হয়।
Submarine cable station, navy headquarters, air base এবং অয়েল রিফাইনারি, এয়ারপোর্ট এই পোর্টের কাছাকাছি। প্রতিশ্রুতি ইতিপূর্বে থাকা সত্ত্বেও যে সরকার দ্রুতগতিতে আগাচ্ছে সেটার জন্য কোর্ট অসন্তোষ প্রকাশ করেছেন।
আগাচ্ছে। Chittagong port is this not a Chittagong port, শুধু পোর্ট না, এটা আমাদের জাতীয় নিরাপত্তার প্রশ্ন আছে। সরকার, অন্তর্বর্তী সরকারের কাজ হলো যে সাময়িক কিছু কাজ, মৌলিক কিছু কাজ করা।
বিদ্যুৎ চুক্তি নিয়ে উচ্চ আদালতের তদন্ত প্রতিবেদন না পাওয়া পর্যন্ত ভারতের আদানি গ্রুপ সিঙ্গাপুরে সালিসি আদালতে কার্যক্রম চালাতে পারবে না, এমন নিষেধাজ্ঞা দিয়েছেন হাইকোর্ট। রিটকারী ব্যারিস্টার আব্দুল কাইয়ুমের আবেদনের প্রেক্ষিতে বিচারপতি বজলুর রহমানের নেতৃত্বাধীন বেঞ্চ এই আদেশ দেন। এর আগে রিট আবেদনের প্রেক্ষিতে সরকারকে আদানি গ্রুপের সঙ্গে চুক্তিতে কোনো দুর্নীতি হয়েছে কিনা তা খুঁজে বের করতে সংশ্লিষ্ট সংস্থাকে দিয়ে তদন্ত করতে এবং 3 মাসের মধ্যে আদালতে প্রতিবেদন জমা দিতে বলেন হাইকোর্ট। তখন সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে এই সময়ের মধ্যে চুক্তি সম্পাদনের প্রক্রিয়া সংক্রান্ত নথি দাখিল করতে বলা হয়। একই সঙ্গে আদানি গ্রুপের সঙ্গে করা চুক্তি কেন অবৈধ হবে না তা জানতেও রুল জারি করেন হাইকোর্ট। এদিকে আদানির সাথে অসম বিদ্যুৎ চুক্তি সম্পাদনের পূর্বের যে সমস্ত প্রতিবেদন এখন পর্যন্ত হাইকোর্টে এসেছে তাতে অনেক অসঙ্গতি রয়েছে বলে জানানো হয়েছে।
আমাদের যুক্তিতর্কে সন্তুষ্ট হয়ে যেই তদন্ত কমিটি গঠন করা হয়েছিল সেই তদন্ত রিপোর্টটা দাখিল করা পর্যন্ত আদানি গ্রুপ কোনো ধরনের আরবিট্রেশন যেন শুরু করতে না পারে তার উপর একটা অন্তর্বর্তীকালীন নিষেধাজ্ঞা দিয়েছে।
ভারতের শিলিগুড়ি অংশে চিকেন নেকে অতিরিক্ত বিএসএফ এর উপস্থিতি নিয়ে নানা গুজব ছড়ানো হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেসব গুজবে ছিল দেশের একটি অংশ দখলের কথা। তারপর অনলাইনে শুরু হয় উত্তেজনা, আর এ নিয়ে অবশেষে মুখ খুলেছে লালমনিরহাট বিজিবি। আইনশৃঙ্খলা বাহিনীর কর্তা ব্যক্তিরা বলছেন, এমন গুজবের পরও সীমান্তে কোনো উত্তেজনার ঘটনা ঘটেনি, স্বাভাবিকভাবেই চলছে স্থানীয়দের জীবন।
একটি বেনামি ইউটিউব চ্যানেল, সে চ্যানেলের খবরে অনলাইনে ছড়িয়ে পড়ে উত্তেজনা। ভারত নাকি দখলে নিয়েছে লালমনিরহাটের চিকেন নেক এলাকার ৬২ কিলোমিটার অংশ। এমন গুজবের ভিডিও দেখেছে অন্তত ৯১,০০০ মানুষ। তা থেকে তৈরি হয়েছে আরও অনেক ভিডিও। কিন্তু ঘটনা আসলে কি? চীনের আধিপত্য নিয়ে শঙ্কিত ভারত আগে থেকে শিলিগুড়ির কাছাকাছি চিকেন নেক অংশে বাড়াচ্ছিল তাদের সক্ষমতা। ৫ আগস্টের পর সামরিক ছাউনি তৈরিকে কেন্দ্র করে তৈরির চেষ্টা চলে উত্তেজনা। সেসব উত্তেজনার একটি ছিল এই ভিডিও। স্থানীয়রা বলছেন, শেখ হাসিনা পতনের পর এমন গুজব ভেসে এসেছে বারবার।
৫ই আগস্টের পর শুনতেছি অনেক কিছু গুজব। তা আমাদের এদিকে এটা কোনো সমস্যা নাই, কেউ দখলও করে নাই, কোনো কিছু করে নাই।
26 নম্বর প্লেয়ার আসলো, ওই প্লেয়ারে আছে, ওরা কেমন করি বাংলাদেশ আমার দখল করে।
বর্ডারে কোনো এখনো ঝামেলা হয় নাই। আমরা দেখতেছি যে বর্ডারে আমাদের সুস্থভাবে চলাফেরা চলতেছে।
লালমনিরহাট সীমান্ত ঘেঁষা অংশে গিয়ে দেখা মিলেছে চিরাচরিত জীবনের। সোশ্যাল মিডিয়ার কোনো উত্তেজনা ছোঁয়নি স্থানীয়দের স্বাভাবিক জীবনকে। প্রতিদিনের মতোই মাঠে ধান কাটছেন কৃষক, খেলায় মগ্ন শিশুরা, প্রাত্যহিক কাজকর্ম করছেন স্থানীয়রা।
সামনে নির্বাচন, এটা দেশকে অস্থিতিশীল করার জন্য যে এই ধরনের একটা গুজব বা ইন্ডিয়ালা ছড়াবে।
ভারত তো ভারত ওদিক থাকে, আমি তো এদিক থাকি। ভারত ঘর জমি দখল করে নাই।
বিজিবির টহল আর নজরদারিতে সীমান্তে নিরাপদেই আছেন এমনটি বলছেন স্থানীয়রা। সীমান্তে তেমন উত্তেজনা নেই বলেও দাবি তাদের।
বিজিবি সবসময় আমাদের পাহারা দেয়, বিজিবি সবসময় বর্ডার দেখি আমরা।
ভারতের বিএসএফ আছে পাশে, আমার বাংলাদেশে বিজিবি পাশে টহল করতেছে সবসময়, এখানে কোনো ঝামেলাই নাই।
গুজব ঠেকাতে জনপ্রতিনিধিদের সঙ্গে নিয়মিত বৈঠক করেছে বিজিবি। আড্ডা সমাবেশে মানুষকে বোঝানো হচ্ছে ভার্চুয়াল অপপ্রচারে কান না দিতে।
আমরা যারা জনপ্রতিনিধি আছি, বিশাল জনগোষ্ঠী আছে, আমরা আমাদের সীমান্তকে অক্ষুণ্ণ রাখার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা অব্যাহত রাখি।
দিগুলি ক্যাম্প, দুর্গাপুর ক্যাম্প, বটঘাট সহ আমরা মাসে 2 দিনের করে মত বিনিময় সভা করি।
সীমান্ত এলাকা আগের মতোই সুরক্ষিত রয়েছে বলে জানায় বিজিবি। এ ধরনের অপপ্রচারে সীমান্তে অস্থিরতা তৈরির কোনো কারণ নেই বলছেন তারা।
সামাজিক যোগাযোগ মাধ্যমে সম্প্রতি নিউজটা খুব ভাইরাল হয়েছে এবং সম্প্রতি সেটা আমাদের দৃষ্টিগোচর হয়েছে। আমরা পেশাদারিত্বের সাথে দুই বাহিনী নিজেদের মধ্যে ভালো সম্পর্ক বজায় রেখে কাজটা করি। এটা সীমান্তে একটা চলমান প্রক্রিয়া, বাট আপাতত বলতে পারি যে এই চলমান প্রক্রিয়াটা কোনো অস্বাভাবিক কোনো বিষয় না।
শরীফ ফারুকী, যমুনা নিউজ।
দর্শক, এই ছিল আমাদের প্রবাসে বাংলাদেশের আজকের আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।